আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের দেশীয় একটি সুস্বাদু শাক, এই শাক সম্পর্কে কিছু কথা আমরা বলবো, জানবো। যে আমাদের সেই প্রচলিত শাকটি হচ্ছে খেসারি শাক। এই সংক্রান্ত কিছু তথ্য আমরা জেনে নেই যাতে আমাদের সকলের উপকারে লাগে। তো সকলে চলুন আমরা কিছু তথ্য জানার চেষ্টা করি। আমাদের যে গ্রামে গঞ্জে প্রায় প্রতিটি মাঠেই আপনারা দেখতে পাবেন কম বেশি এই শাক থাকবেই, কেননা এটি অত্যন্ত জনপ্রিয় একটি শীতকালীন শাক, যেটা আমাদের গ্রামের প্রত্যেকটি পরিবার এই শাকের, খেসারি শাকের স্বাদ গ্রহণ করে থাকে। এছাড়াও শহর অঞ্চলেও যারা আছেন তারাও বাজার থেকে ক্রয় করে এই শাকের স্বাদ নিতে ভুল করেন না। যাই হোক, এই খেসারি শাকের রয়েছে বিভিন্ন ঔষধি গুণ, যেমন কোষ্ঠকাঠিন্য, তারপরে আপনার যাদের স্কার্ভি অর্থাৎ দাঁতের গোড়া দিয়ে যাদের রক্ত বের হয়, এই রক্ত যদি নিয়মিত খেসারি শাক খাওয়া যায় তাহলে এই দাঁতের গোড়া দিয়ে যে রক্ত বের হয় এটি কমে যায়। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা যদি নিয়মিত খেসারি শাক খান কয়েকদিন, তাহলে এই সমস্যা থেকেও তারা মুক্তি পেতে পারে। আর এছাড়াও আপনার খেসারি শাক অত্যন্ত পুষ্টিকর, এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন। আর আমরা প্রত্যেকে এই খেসারি শাক কম বেশি খেয়ে থাকি। আর এই খেসারি শাক খাওয়ার পরে এই খেসারি গাছ থেকে আবারও ফল হয়, সেই ফলও আমরা ডাল হিসেবে খেয়ে থাকি। এবং আমরা যখন এই গাছগুলো মাড়াই করি, এই মাড়াইকৃত গাছগুলো আবার পশুখাদ্য হিসেবে ব্যবহার হয়, অর্থাৎ এ রয়েছে বহুবিধ ব্যবহার। এই খেসারির কোনো অংশই বাদ যায় না। এছাড়াও গাছের গোড়ায় এক ধরনের নডিউল হয়, যেটি মাটিতে নাইট্রোজেন সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে। এই খেসারি শাকের বা খেসারি গাছের রয়েছে অনেক ধরনের উপকারিতা। যাই হোক, সকলে ভালো থাকবেন। আজকের মধ্যে এখান পর্যন্তই। আসসালামু আলাইকুম।